কি সুন্দরভাবে আমার বোন বলবে, এই দুইটা কথাই ছোট করে আমার রইল। প্রথম স্টেজ, বেশি কথা আমি জিজ্ঞাসা করব না। চার তরিকার খাজা বাবা সরদারের অলি, চার তরিকার খাজা বাবা সরদারের অলি, গরিব নেওয়াজ খাজা আল্লাহর অলি, গরিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নেওয়াজ খাজা আল্লাহর অলি। হয়ে গেল খাজা বাবার জীবনী থেকে একটি গান। এই গানের মধ্য দিয়ে আপনার নামটা? ইলিয়াস ভাই 500 টাকা দিলেন, আরো ভাইয়েরা অনেকগুলি 200 200 করে অনেক টাকা দিয়েছেন, তাদের প্রতিও আমি সালাম ভালোবাসা রাখছি। আরেকটি গান, যেহেতু এটা ভান্ডারী নামের অনুষ্ঠান, একটি খাজা বাবার গান করেছি, আরেকটি ভান্ডারী গান আমি রেখে বসবো। যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুল, তুমি নাম ধরে বাবা ভান্ডারি, তুমি প্রেম কইরাছ জগৎ জুড়ি গো, ওরে নাম ধরে বাবা ভান্ডারি, তুমি প্রেম কইরাছ জগৎ জুড়ি গো, আমার মন কইরাছ চুরি ঘরে থাকতে দিলা না, আমার মন কইরাছ চুরি ঘরে থাকতে দিলা না, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ ভান্ডারি মাওলানা। তুমি গলায় দিয়া প্রেম মালা, বাবা বাড়াইলা দ্বিগুণ জ্বালা গো। ওরে গলায় দিয়া প্রেম মালা, ওরে বাড়াইলা দ্বিগুণ জ্বালা গো। তুমি গলায় দিয়া প্রেম মালা, ভান্ডারি বাড়াইলা দ্বিগুণ জ্বালা গো। ঘরে জ্বালা বাইরে জ্বালা আর তো জ্বালা সহে না। ঘরে জ্বালা বাইরে জ্বালা আর তো জ্বালা সহে, আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা আর তো জ্বালা সহে না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ ভান্ডারি মাওলানা। যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না। বাবা আমি তোমায় ভালোবাসি, এই সমাজে হইয়াছি দোষী গো। বাবা আমি তোমায় ভালোবাসি, ভান্ডারি আমি তোমায় ভালোবাসি, এই সমাজে হইয়াছি দোষী গো। বলুক লোকে যার যা খুশি আমি তোমায় ভুলবো না। বলুক লোকে যার যা খুশি আমি তোমায় ভুলবো না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ ভান্ডারি মাওলানা। তুমি গলায় দিয়া প্রেম মালা, ভান্ডারি বাড়াইলা দ্বিগুণ জ্বালা গো। তুমি গলায় দিয়া প্রেম মালা, বাবা বাড়াইলা দ্বিগুণ জ্বালা গো। ঘরে জ্বালা বাইরে জ্বালা আর তো জ্বালা সহে না। ঘরে জ্বালা বাইরে জ্বালা আর তো জ্বালা সহে, আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা আর তো জ্বালা সহে না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা।
ওরে সাধন ভজন নাই রে আমার, ভান্ডারি একমাত্র ভরসা তোমার গো। ওরে সাধন ভজন নাই রে আমার, ভান্ডারি একমাত্র ভরসা তোমার গো। বাউল স্বপ্নের পার করে না ভুলে বাবা যায় না, স্বপ্নের পার করে না ভুলে বাবা যায় না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ ভান্ডারি মাওলানা। যত জ্বালা দাও যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না, যত জ্বালা দাও ভান্ডারি তোমায় ভুলবো না। বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ ভান্ডারি মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার বাবা মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার ভান্ডারি মাওলানা, বেলায়েতের বাদশাহ আমার ভান্ডারি মাওলানা। ধন্যবাদ। গানের মধ্য দিয়ে হাজী লুৎফর রহমান।
খুব সুন্দর দুটি পালা দিয়েছেন। আজকের পালা বড়পীর আব্দুল কাদের জিলানী, মাহবুবে সুবহানী, কুতুবে রাব্বানী, গাউসে সামদানি, শেখ মহিউদ্দিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের জীবনী নিয়ে গান। খাজায় খাজে গান করলে খাজে গান সুমাই আজমেরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে খাজা বাবার জীবনী নিয়ে কিছু।